নমস্কার বন্ধুরা, গল্পের খোঁজে চ্যানেলে আজ পড়ে শোনাব সুকুমার রায়ের লেখা দানবীন কার্নেগী। বড়লোক হবার শখ থাকলেই যে মানুষ বড়লোক হতে পারে না, তার দৃষ্টান্ত গল্পে তোমরা পড়েছ। এখন একটি সত্যকারের বড়লোকের কথা বলবো, যিনি গরিব বাপ মায়ের ঘরে জন্মেও কেবল আপনার চেষ্টায় ও আগ্রহে জগতের মহাধনী ক্রোড়পতিদের মধ্যে নিজের স্থান করে নিয়েছিলেন। আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে স্কটল্যান্ডের এক সামান্য পল্লীগ্রামের এক নগণ্য পরিবারে এন্ড্রু কার্নেগির জন্ম হয়। তার বয়স যখন তেরো বৎসর মাত্র, তখন তার বাবা উপার্জনের চেষ্টায় সপরিবারে আমেরিকায় চাকরি করতে যান। সেইখানে গিয়েই এক সুতোর কারখানায় তাঁতির মজুর হয়ে কার্নেগি মাসে সাড়ে বারো টাকা রোজগার করতে আরম্ভ করলেন। এই তাঁর প্রথম রোজগার। তারপর চোদ্দ বছর বয়সে তাঁর আরেকটু ভালো একটা চাকরি জুটল। তিনি এক টেলিগ্রাফ অফিসের ছোকরা পিয়নের কাজ পেলেন। এই কাজ তিনি কেমন করে জোগাড় করলেন সে গল্পটিও চমৎকার। টেলিগ্রাফ অফিসের দরজায় বিজ্ঞাপন ছিল, ছোকরা পিয়ন চাই। তাই দেখে কার্নেগি খোঁজ নেবার জন্য ভিতরে ঢুকলেন। টেলিগ্রাফের কেরানি একটা অচেনা ছোকরাকে ঘরের মধ্যে ঢুকতে দেখেই হাঁক দিয়ে বললে, কি চাও? কার্নেগি বললেন, বড় সাহেবকে চাই। কেরানি তেড়ে উঠে বলল, যাও যাও, দেখা হবে না। পরের দিন সকালে কার্নেগি আবার ঠিক তেমনইভাবে সেখানে গিয়ে হাজির। কেরানি দেখলে সেই ছোকরা আবার এসেছে। সে আবার জিজ্ঞাসা করলে, কি চাও? জবাব হলো, বড় সাহেবকে চাই। সেদিনও কেরানি তাকে চটপট ঘর থেকে বার করে দিল। পরের দিন আবার সেই সময়ে সেই ছোকরা এসে হাজির, বলে, বড় সাহেবকে চাই। বড় সাহেব সব শুনে বললেন, পাঠিয়ে দাও তো, দেখি ছোকরা কি চায়। সেই দিনই কার্নেগি টেলিগ্রাফ অফিসের কাজে ভর্তি হলেন। বাপ মায় ভাবলেন, ছেলে চাকরে হয়ে উঠল, বেশ দু পয়সা রোজগার করবে। পিয়নের কাজ করতে করতেই কার্নেগি টেলিগ্রাফের কল কায়দা সব শিখে ফেললেন। আর কিছুদিন বাদেই তিনি সেখানকার রেল স্টেশনের তারওয়ালা বা অপারেটর হয়ে বসলেন। তারপর দেখতে দেখতে ক্রমে টেলি বিভাগের বড় সাহেব বা সুপারিনটেন্ডেন্ট হতেও তার বেশি দেরি লাগল না। এই সময় থেকে তিনি রেলগাড়ি আর খনির তেলের ব্যবসা করে খুব টাকা করতে আরম্ভ করলেন।
লাভের টাকা আবার নূতন নূতন ব্যবসায় খাটিয়ে বড় বড় কারবার জমিয়ে তুললেন। তারপরে ক্রমে পাঁচ সাতটা প্রকাণ্ড লোহার কারখানা কিনে ফেলে তিনি নিজে সেইগুলো চালাতে লাগলেন। পঁয়ত্রিশ বৎসর বয়স না হতেই তিনি পৃথিবীর মধ্যে একজন নামজাদা লোহার মালিক হয়ে উঠেছিলেন। এমনি করে উনিশশো এক খ্রিস্টাব্দ পর্যন্ত লক্ষ লক্ষ টাকা রোজগার করে তিনি ছাপ্পান্ন বৎসর বয়সে সব বিষয়কর্ম থেকে অবসর নিয়ে স্কটল্যান্ডে সেই তাঁর জন্মস্থানে গিয়ে বসলেন। বললেন, রোজগার যথেষ্ট করেছি, এখন এই বুড়ো বয়সে আর টাকা টাকা করে ছুটে বেড়ানো ভালো দেখায় না। এতদিন যা সঞ্চয় করেছি এখন দানের মতো দান করে তার সদ্ব্যবহার করতে হবে। সেই থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি তার দান ব্রত পালন করে গিয়েছেন। কার্নেগির মতো অথবা তাঁর চাইতেও বড়লোক পৃথিবীতে আরও আছেন, কিন্তু এমন অজস্রভাবে দান আর কেউ করেছেন কিনা সন্দেহ। কত দেশে, কত শহরে শহরে, গ্রামে গ্রামে, কত ছোট ছোট পাঠশালায়, কত বড় বড় কলেজে তাঁর কীর্তির পরিচয় রয়েছে। শুধু লাইব্রেরি করবার জন্যই নানা জায়গায় তিনি প্রায় বিশ কোটি টাকা খরচ করে গেছেন। স্কটল্যান্ডের গরিব ছাত্রদের পড়ার সাহায্যের জন্য তিনি অন্তত তিন কোটি টাকা দান করেছেন। তার নিজের জন্মস্থান সেই ছোট্ট গ্রামটি আজ বেশ একটি শহর হয়ে দাঁড়িয়েছে কেবল তাঁর দানের জোরে। এই শহরটির উন্নতির জন্য তিনি সম্পত্তি রেখে গেছেন। তার আয় হয় বছরে চার লক্ষ টাকা। বীরত্বের পুরস্কারের জন্য আমেরিকায় ও ইংল্যান্ডে তিনি দুটি হিরো ফান্ড বা বীর ভাণ্ডার স্থাপন করে গেছেন। বিপদের সময়ে অন্যের প্রাণ বাঁচাতে গিয়ে যারা নিজের আহত ও অকর্মণ্য হয়ে পড়ে, এই ভাণ্ডার থেকে তাদের খাওয়া পড়ার সমস্ত খরচ দেওয়া হয়। এমনি করে ছোট বড় যত অসংখ্য রকমের দান তিনি করে গেছেন, সব যদি একসঙ্গে ধরা যায় তাহলে তাঁর দানের হিসাব হয় প্রায় একশো কোটি টাকা। এত টাকা আমাদের ভালো করে কল্পনাই হয় না। হিসাব বলবার সময় অযুত, লক্ষ, নিযুত, কোটি, অর্বুদ, বৃন্দ সব আমরা গড়গড় করে বলে যাই, কিন্তু সে যে কত বড় অঙ্কের হিসাব তার ধারণা করতে গেলেই মাথায় গোল লেগে যায়। একশো কোটি টাকা কতখানি জানো? একজন লোক যদি প্রতি সেকেন্ডে একটি করে টাকা দান করে তাহলে একদিনে তার ছিয়াশি হাজার টাকা খরচ হয়ে যায়। কিন্তু এই হিসাবেও একশো কোটি টাকা খরচ করতে তার অন্তত বত্রিশ বৎসর সময় লাগবে। তাও যদি সারাদিন সারা রাত না খেয়ে না ঘুমিয়ে সে কেবল ওই কাজই করতে থাকে।
একশো কোটি টাকা ভাঙিয়ে যদি পয়সা আনাও, তাহলে সেই পয়সা দিয়ে এই কলকাতার মতো গোটা দুই শহরকে একেবারে ঢেকে দেওয়া যাবে। এই ভারতবর্ষের সমস্ত লোক, ছেলে বুড়ো স্ত্রী পুরুষ সবাই মিলে যদি সেই পয়সা কুড়োতে আসে, তাহলে প্রত্যেকে প্রায় দুইশো পয়সা নিয়ে বাড়ি ফিরতে পারবে। এই কয়েকদিন হলো কার্নেগির মৃত্যু সংবাদ এদেশে এসেছে। তাঁর জীবনের সঞ্চিত টাকা তিনি প্রায় সমস্তই দান করে গিয়েছেন। তার তুলনায় যা বাকি রয়ে গেছে সে কেবল সিন্দুকের মধ্যে এক মুষ্টির মতো। নমস্কার, কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।